খিলগাঁও তিলপাপাড়ায় অবস্থিত পিঠার দোকান এটি। এই পিঠার দোকানে নানান জাতের পিঠা পাওয়া যায়, পুলি পিঠা, পাটিসাপটা পিঠা, মেরা পিঠা। আর এই পিঠাগুলো বানান মনোয়ার। মনোয়ার সিজন ব্যবসায়ী, কখনো সে পিঠা বানায়, কখনো সে মাছ বিক্রি করে, কখনো সে ফল বিক্রি করে।
এই হলো মনোয়ার। কখনো সে মাছ বিক্রি করে, কখনো সে ফল বিক্রি করে, এখন সে শীতের পিঠা বিক্রি করছে। পিঠা বানাচ্ছে নিজেই, হাতে তার গ্লাভস আছে, আর এভাবেই সে পিঠা বানাচ্ছে। এটা বানাচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠা কত করে মনোয়ার?
আবার বিশ টাকা, বিশ টাকা পিস।
বিশ টাকা। আর এর বাইরে আরও পিঠা আছে সে এখানে বানায়। এদিকে আছে,
এখানে কুলি পিঠা আছে, তেলের পিঠা আছে, পাটিসাপটা আছে, কুলি পিঠা আছে, তেলের পিঠা আছে, পাটিসাপটা আছে, নকশি পিঠা শেষ হয়ে গেছে, মেরা পিঠা আছে।
আচ্ছা কি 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 পিঠা আছে এখানে?
আর সব বিশ টাকা পিস, মেরা পিঠা দশ টাকা পিস।
কোন পিঠা কত দাম? এই হলো তার পিঠার দোকান। আর এই ভাইয়ের কি নাম?
আমার নাম রিপন।
রিপন ভাই এখানে দায়িত্বে আছেন।
জি,
এই যে পিঠাগুলো, এই যে পুলি পিঠা আছে সামনে, ওই পিঠার নাম, ওই পিঠার নাম কি?
আমি বলি একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পাটিসাপটা বলে এটাকে, পাটিসাপটা। আর এটা হচ্ছে ঝাল পিঠা, পুলি ঝাল পিঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিদ্ধ পুলি।
আচ্ছা আচ্ছা
আর ওই কর্নারটা হচ্ছে আপনার পুলি, এটা হচ্ছে ভাজা পুলি বলে।
আচ্ছা আচ্ছা
আর ভাপা এটা এই যে এখন দেখতেছেন তৈরি হচ্ছে। আর একটা আছে তেল পোয়া, তেল পোয়াটা শেষ হয়ে গেছে। আর নকশিটাও শেষ হয়ে গেছে, আর মেরা এটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, মনোয়ারের এই দোকানে মোটামুটি আগ্রহী, এই যে ক্রেতারা এখানে আছেন, অনেক খাওয়ার জন্য আসছেন ওনার পিঠা। আমরা চাই মনোয়ারের এই দোকানটা সফল হোক, ভালোভাবে সে ব্যবসা করুক। এই হলো আমাদের মনোয়ার।